চাঁদপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরের দিকে পশ্চিম জাফরাবাদ ২ নম্বর ওয়ার্ড ঢালিবাড়িতে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢালিবাড়ির মৃত আব্দুল ঢালির ছেলে মোহাম্মদ মন্টু ঢালি এবং একই এলাকার খানবাড়ির মৃত আমিন খানের ছেলে মোহাম্মদ আনোয়ার হোসেন খান। মন্টু ঢালির ছেলে আলামিন ও তার স্ত্রী ফাইমা বেগম জানান, আনোয়ার হোসেন বাড়ির পাশে থাকা টিনশেড ঘরে হাত দিলে বিদ্যুতায়িত হন। তাকে বাঁচাতে গিয়ে তার বাবা মন্টু ঢালিও বিদ্যুতায়িত হন। দুজনকেই দ্রুত আহত অবস্থায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। চাঁদপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাহার মিয়া বলেন, এই ঘটনায় নিহত দুই পরিবারের কোনো অভিযোগ নেই। থানায় দুটি পৃথক অপমৃত্যু মামলা হয়েছে। স্বজনরা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এর কাছে আবেদন করায় দুটি মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।